আমি সর্বশেষ আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, এই বডি কনট্যুরিং সার্জারিটা কি পার্মানেন্ট?
আমাদের অনেক পেশেন্টই আমাদের কাছে এটাই জিজ্ঞেস করে থাকে যে আসলে এই সার্জারি গুলো পার্মানেন্ট কিনা। এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে এজিং, এজিং এর যে চেঞ্জ গুলো সেগুলো আমরা কোনোভাবেই চেঞ্জ করতে পারি না, সেটাকে আমরা কিছুটা হল্ট করতে পারি বা কিছুটা দেরিতে নিয়ে আসতে পারি। আমাদের প্লাস্টিক বা অ্যাস্থেটিক সার্জন আমরা যারা, তাদের চেষ্টাটা এখানেই থাকে যে হ্যাঁ, বয়সের ছাপটা যাতে তার কম পড়ে সেইটাই চেষ্টা থাকে আমাদের। এই জন্যই আসলে এতগুলো সার্জারি বা এটা আমি বিভিন্ন ধরনের সার্জিক্যাল টেকনিক্স এর কথা বলেছি, surgical, non surgical, non invasive প্রসিডিওরের কথা বলেছি। এগুলো অবশ্যই পার্মানেন্ট, কিন্তু পার্মানেন্ট তখনই হবে যখন আপনি আপনার লাইফস্টাইল মেনটেন করবেন।
জি।
আপনাকে আমি সার্জারি করে দিলাম, আমি লাইপোসাকশন করে দিলাম বা অ্যাবডোমিনোপ্লাস্টি করে দিলাম, কিন্তু আপনি পরবর্তীতে আপনার লাইফস্টাইল মেনটেন করলেন না, আপনি আপনার ডায়েট মেনটেন করলেন না, এক্সারসাইজ করলেন না, তাহলে কিন্তু এটা পার্মানেন্ট থাকবে না। এবং এটা আসলে কোনো সার্জনের ফল্ট না, এটা কোনো প্রসিডিওরের ফল্ট না। এটা জিনিসটা এরকম যে আমি আবার খেলে আমি আবার মোটা হয়ে যাব। আমরা তো তার ওই মানে মেটাবলিজমটাকে হল্ট করতে পারছি না, আমরা তার মেটাবলিজমটাকে বন্ধ করতে পারছি না।
একবার হয়ে যাবে।
সো তার lifestyle maintenance is very important. এবং পেশেন্টরা যখন আমাদের কাছে প্রথমবার কাউন্সেলিং এর জন্য আসে বা প্রি অপারেটিভ অ্যাসেসমেন্টের জন্য আসে, তখন আমরা এই কথাটা বারবার তাকে বলে দিই যে আপনার লাইফস্টাইল মেইনটেনেন্স এর যে মোটিভেশনটা থাকা দরকার সেটা আছে কিনা। এবং একটা কথা আমি আগেও বলেছি যে 3 থেকে 6 মাস তার ওজনটা স্ট্যাটিক আছে কিনা, এটা আসলে এই কারণেই যে সেটা ধরে রাখতে পারছে কিনা, তার লাইফস্টাইলটা সে মেনটেন করতে পারছে কিনা। আসলে এই কারণেই এই কথাগুলো বলা। আর এজিং এর যে বিষয়টা সেটাও আসলে আমরা কখনোই বন্ধ করতে পারবো না। এজিং এজিং এর মতোই হবে, আমরা হয়তো সেটাকে একটু কম বোঝা যায় এভাবে সাহায্য করতে পারি। আর ফিমেলদের ক্ষেত্রে আবারও বলছি যে জিনিসটা যে কেউ যদি মনে করে যে আমি আরেকটা বাচ্চা নিব, কনসিভ করবো, তাহলে তাদের প্রতি আমরা সবসময় এটাই সাজেস্ট করে থাকি তাদেরকে যে ফ্যামিলি কমপ্লিট করার পরেই আসলে কন্টিনিউইং সার্জারি গুলো করলে ভালো হয়। তাহলে বলতে পারি যেটা মোটামুটি পার্মানেন্ট।
অসংখ্য ধন্যবাদ ম্যাম।